সম্প্রতি একটি বহুল প্রচারিত দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে যে ওয়াকফ সম্পত্তি কলকাতার চারজন প্রভাবশালী বিধায়ক কাম মন্ত্রী তারা ভোগ করছেন। ওই পত্রিকার তথ্য অনুসারে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে তারা রিপোর্ট পাঠিয়েছে, কলকাতার মেয়র এবং প্রভাবশালী মন্ত্রী ফিরহাদ হাকিম সহ আরও তিনজন, মোট চারজন ওয়াকফ সম্পত্তি কিভাবে ভোগ করছে তার একটা রিপোর্ট সেখানে পাঠিয়েছে এবং যা নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। ফিরহাদ হাকিম প্রায় 5 বিঘা সম্পত্তি ওয়াকফ বোর্ডের, সেই সম্পত্তি নিজের নামে তিনি লিপিবদ্ধ করেছেন এবং সেটা দখল করে সেখানটায় রীতিমতো ব্যবসা করছেন। এছাড়াও আরও বেশ কিছু নামি দামি প্রভাবশালী ব্যক্তির কবজায় রয়েছে অত্যন্ত বহু মূল্যের ওয়াকফ সম্পত্তি। আর এই নিয়েই কিন্তু কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ সংশোধনী বিল, সেই বিল পাশ করেছে যাতে এগুলিকে বন্ধ করা যায়। কারণ এই ওয়াকফ বোর্ডের নিয়ম বা ওয়াকফ সম্পত্তির যে নিয়ম, তাতে এই ওয়াকফ সম্পত্তির একটি অংশ যেটা দিয়ে এখানকার যারা সাধারণ গরিব মুসলিম তাদেরকে বিভিন্ন উন্নয়ন খাতে সেই টাকা তারা খরচ করবে। কিন্তু ওই কুমিরের ছানা দেখানোর মতো এই ওয়াকফ সম্পত্তির খুব সামান্য অংশ এই মুসলিমদের, গরিব মুসলিমদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তাদের উন্নয়নে ব্যবহার করা হয়। আর বেশিরভাগটাই তারা ভোগ করছেন প্রভাবশালী নামি দামি মুসলিম সমাজের যারা হর্তাকর্তা তারা। আর এই নিয়েই কিন্তু এই কেন্দ্রীয় সরকারের যে সংশোধনী বিল, যাতে এই বিলকে প্রত্যাহার করে এই নামি দামি যারা এখানে রয়েছেন, প্রভাবশালী মুসলিম সমাজের রয়েছেন, তারা যাতে ভোগ দখল করতে পারে তার জন্য উস্কে দিয়ে এই ভারত সরকারের বিরুদ্ধে ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফের যে সংশোধনী বিল সেটা প্রত্যাহারের জন্য এভাবে প্রতিবাদে নামিয়েছেন। বেশ কিছু জায়গায় হিংসার ঘটনা ঘটেছে, আমরা জানি, মিডিয়ার দৌলতে এখন সবই সামনে চলে আসছে। আর একে কাজে লাগিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই চাকরিহারাদের যে আন্দোলন, সেই আন্দোলনের নজর ঘোরানোর জন্য, সে আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য এবং জনমানসের যে একটা বিরাট প্রতিক্রিয়া তাকে অন্যদিকে একেবারে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ওয়াকফ সম্পত্তি নিয়ে যে প্রত্যাহারের বিল, সেটাকে সম্ভবত তিনি হাতিয়ার করে নামিয়ে দিয়েছেন। একদিকে ভোট ব্যাংক, অন্যদিকে এই চাকরিহারাদের চাকরির যে আন্দোলন, যে একটা বিরূপ প্রতিক্রিয়া মারাত্মকভাবে এই সরকারের বিরুদ্ধে হয়েছে, বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গেছে, একেবারে ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চলে গেছে। তার জন্য সেখান থেকে রেহাই পাওয়ার জন্য এই ওয়াকফের নামে প্রতিবাদ বা এই যে একটা অশান্তি, তার পেছনে কোনো কাজ করছে না তো, একটা প্রশ্ন কিন্তু বারবার করে ঘুরে আসছে। কি বলছেন মুসলিম সমাজের মাথা কর্তা ব্যক্তিরা, আপনারা একটু একবার শুনে নিন।
वक्फ की जमीन बेची जा सकती है? नहीं बेची जा सकती। आपकी मस्जिद की जमीन वक्फ की प्रॉपर्टी मुतवल्ली नहीं बेच सकता, मदरसे की जमीन वक्फ की प्रॉपर्टी ये मोहतमिम नहीं बेच सकता, लेकिन बेची गई, करोड़ों की आमदनी है। अगर वक्फ बोर्ड चाहता तो भारत के मुसलमानों की तकदीर बदल सकता था, लेकिन नहीं जनाब, बेच बेच कर आलीशान बिल्डिंग बनाए। ऐसे नहीं बोल रहा हूं, हकीकत है, प्रूफ है, दलाइल हैं। हैदराबाद में एक बिल्डिंग का किराया 25,000 रुपए है महीने का, लेकिन उसका वक्फ बोर्ड के फॉर्म में सिर्फ 2,500 लिखा जाता, बाकी 22,500 रुपए पॉकेट में जाता। कौन है बेईमान? हम और आप हैं बेईमान। उत्तर प्रदेश में हाई कोर्ट के मदरसों को बंद करने का ऐलान किया हाई कोर्ट ने। याचिका किसने दाखिल की? किसी हिंदू भाई ने? नहीं। मदरसों को बंद करने के लिए याचिका दाखिल की किसने? 4-5 लोगों ने, 5 में से 4 मुसलमान था याचिका दाखिल करने वाला। 1970 से लेकर सन 2002 तक सिर्फ सूबे महाराष्ट्र के अंदर, सिर्फ एक छोटे से सूबे में 70,000 एकड़ जमीनें बेची गई। बेचने वाला कोई योगी और मोदी, आरएसएस, बजरंग दल के लोग नहीं थे, बेचने वाला मुस्लिम कौम के रहबर और रहनुमा थे।
आज जो लोग आवाज उठा रहे हैं, इन लोगों ने, सभी ने, लगभग ज़्यादातर लोगों ने वक्फ बोर्ड की संपत्ति को कब्जा रखा है। ओवैसी जी ने 3,500 करोड़ रुपए का घोटाला है। देखिए, अब मुसलमानों की ज़मीन है, अंबानी जी बंगला कैसे बना लिए, 5 स्टार होटल कैसे बन गए, ये इतनी एक्टिविटी कहाँ से आ गई? देखिए, यहाँ जितने भी लोग हैं, चाहे वो चेयरमैन है, मुतवली है, जो वक्फ बोर्ड में अधिकारी भी है, वे भी सब के सब चोर है, क्योंकि गरीबों के हक इन्होंने दबाने का काम किया। देखिए, अल्लाह की संपत्ति है, अगर मैं अल्लाह के लिए अपनी संपत्ति को दान करता हूँ तो वो वेलफेयर के लिए काम आए, उसमें हॉस्पिटल बने, यूनिवर्सिटी बने, बारात घर बने, सामुदायिक भवन बने। वक्फ बोर्ड के द्वारा ये काम हुए हैं क्या? आप मुझे बता दीजिए। तो जो चोरी कर रहा है, जो घोटाले कर रहा है, तो वो आज हमदर्द क्यों बन रहा है? ये सारे लोग चोर है। मुजफ्फरनगर में संपत्ति काफ़ी संपत्ति कांग्रेस के लोगों ने कब्जा रखी है। ये जितने लोग हैं, ये वक्फ बोर्ड का गठन कांग्रेस के शासनकाल में किया गया था, 2 बार संशोधन किया गया, तब इन्हें ख्याल क्यों नहीं आता? आज जो हमारे उलमाएं बोल रहे हैं, जो हमारे दीन के भाई बोल रहे हैं, उन्होंने जब दीन में ये इस संपत्ति में घोटाले किए जा रहे थे, वे हमारे दीन के भाई तब आवाज़ क्यों नहीं उठा रहे? फतवा क्यों नहीं जारी किया? उस वक्त तो फतवा जारी करते ना, जब लोगों के हक छीने जा रहे हैं, अल्लाह की संपत्ति को बेची जा रही है, दान की हुई संपत्ति को बेची जा रही है, उनके अधिकारों का खंडन किया जा रहा है। तो ये तो वही बात हुई, जब हमारी बात आई तो आज पसमंदा समाज को लाभ मिल रहा है, पसमंदा समाज को वक्फ बोर्ड में जगह मिल रही है, और जो अशराफ जातियां हैं उनको दूर किया जा रहा है, तो जो गरीबों को लाया जा रहा है, जो गरीबों की बात कर रहे हैं तो इनको दर्द हो रहा है। 76 साल तक इन्होंने राज किया है, अब हमें कुछ दिन राज करने दीजिए। क्यों भाइयों का विरोध कर रहे हैं? हम तो 85% है, वे तो 15% है।
क्या कहेंगे?
আমরা শুনলাম যে মুসলিম সমাজে প্রতিষ্ঠিত মানুষরা তারা ওয়াকফ সম্পত্তি নিয়ে কিভাবে বিস্ফোরক মন্তব্য করেছেন। তাদের এই মন্তব্যের সঙ্গে আমরা কোথাও মিল পেয়ে যাচ্ছি। এই যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা যে তথ্য হাতে পাঠিয়েছে, যে রিপোর্ট হাতে পাঠিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রকে, যেটা নিয়ে এই বহুল প্রচারিত দৈনিকে লেখা হয়েছে, এই ফিরহাদ হাকিমের মতো এরকম প্রভাবশালী মানুষরা কিভাবে তারা এই ওয়াকফ সম্পত্তি ভোগ করছে, তার একটা রিপোর্ট ইতিমধ্যেই কিন্তু তৈরি হয়েছে। ধীরে ধীরে আরও বেরিয়ে আসবে। কিছুটা তো যারা মুসলিম, যারা সম্প্রদায়ে যারা প্রতিষ্ঠিত মানুষ, তারা যেমন বলেছে, আরও আস্তে আস্তে করে বেরিয়ে আসবে যে এই সম্পত্তি আসলে কারা ভোগ করছেন, কাদের ভোগ করার কথা, কাদের উন্নতি হওয়ার কথা এই ওয়াকফ বোর্ডের টাকা থেকে, তারা কি পাচ্ছে? গরিব মুসলিম যারা, তারা কি পাচ্ছেন? নিশ্চিতভাবে পাচ্ছে না। যদি পারতেন তাহলে তাদের জীবনযাত্রা আরও বেশি করে উন্নতি হতো, তাদের জীবনযাত্রা পাল্টে যেত। কিন্তু তাদেরকে তাদের মাথায় কাঁঠাল ভেঙে এই ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফের যে অর্থ ফিরহাদ হাকিমের মতো কিছু মানুষ তারা ভোগ করছেন এবং নিজেদেরকে মসিহা হিসাবে তারা দেখাচ্ছেন। আর এই গরিব মানুষগুলো এবং তাদের এই পোষা কিছু লোকজন আছে, তারা মূলত এদেরকে চালনা করেন। তারা বুঝে হোক না বুঝে হোক, তারা ধর্মীয় আবেগপ্রবণ হয়ে তারা এদের পেছনে চলে আসে এবং এই ধরনের ঘটনা ঘটায়। ফলে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে যে প্রতিবাদ, হিংসাত্মক না হয়ে এই প্রতিবাদের ভাষা বা প্রতিবাদে যদি আপনারা নামের আন্দোলন যদি করেন, আমাদের অনুরোধ থাকলো যে আপনারা তার আগে পুরোপুরি জেনে নিন যে সংশোধনী বিল আপনাদের পক্ষে না বিপক্ষে। অবশ্যই এই বিল বিপক্ষে যাবে ফিরহাদ হাকিমের মতো লোকেদের জন্য, আর তার জন্য তিনি আগেভাগেই বলে দিয়েছেন এটা বিজেপির চক্রান্ত। কিন্তু তার নামে যে 5 বিঘে জমি এবং তার যে অগাধ সম্পত্তি, সে সম্পত্তি যদি তদন্ত করে দেখা যায় তাহলে দেখা যাবে পুরোটাই ওয়াকফ সম্পত্তি, যেটা সাধারণ মুসলিমদের ভোগ করার কথা ছিল, সেখানে ভোগ করছেন মুষ্টিমেয় কিছু মানুষ, আর বঞ্চিত অধিকাংশই গরিব মুসলিম, যাদের জন্য ওয়াকফ বোর্ড। কবে চেতনা হবে ওপরওয়ালা জানে, কিন্তু পশ্চিমবঙ্গকে অশান্ত করার জন্য যে রাজনৈতিক হীন প্রয়াস চলছে, এটা কিন্তু বেশি দিন টিকবে না, কারণ কেন্দ্রীয় সরকার কড়া নজরদারি রেখেছে পশ্চিমবঙ্গের উপরে।
মেম্বার আছে ও বিডিও সভাপতি জন্য সবাই বলেছিল তিনবারই। মাটি তুলতে গেলে এক মাস করে মাটি তুললে 4 লাখ টাকা।